আসসালামু আলাইকুম দর্শক, কৃত্রিম বুদ্ধিমত্তা অথবা এআই এমন একটি প্রযুক্তি যা মানুষের কাজের ধরন বদলে দিয়েছে, করে তুলেছে সহজ। আজ থেকে দশ বছর আগে যে কাজগুলো করতে মানুষকে হিমশিম খেতে হয়েছে তা খুবই সহজলভ্য করে তুলেছে এআই নামক এই প্রযুক্তি। তবে বর্তমানে এআই প্ল্যাটফর্মে প্রধান দুই প্রতিযোগী CHATGPT এবং DEEPSEEK, এই দুটি এআই এর মধ্যে প্রতিযোগিতা এতই বেশি যে অনেকে মনে করছেন DEEPSEEK নামক এই চীনা এআই তো CHATGPT এর মার্কেট কেড়ে নিল। কেননা CHATGPT এর যাত্রা শুরু হয়েছিল DeepSeek এর অনেক আগে। হঠাৎ করে নতুন এই চীনা এআই এর কারণে CHATGPT এর মার্কেট কি আসলেই চলে গেছে? আসলেই কি CHATGPT এর কোনো ক্ষতি হচ্ছে? CHATGPT নাকি DEEPSEEK, কোনটা বেশি কার্যকর? অন্যদিকে Qwen two point five Max কি? CHATGPT এটি মার্কিন যুক্তরাষ্ট্রের ওপেন এআই এর তৈরি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ভাষা মডেল। ওপেন এআই দু হাজার পনেরো সালে Elon Musk, Sam Altman, Greg Brockman, Wesley Fry এবং আরো কয়েকজন গবেষক যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠা করেন। CHATGPT জিপিটি অথবা জেনারেটিভ প্রি ট্রেন্ড ট্রান্সফরমার প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি হয়েছে। দু হাজার আঠারো সালে ওপেন এআই প্রথম জিপিটি ওয়ান মডেল প্রকাশ করে। এটি একশো সতেরো মিলিয়ন প্যারামিটার বিশিষ্ট ছিল, তবে এটি খুব বেশি উন্নত ছিল না। কিন্তু এর এক বছর পরেই অর্থাৎ দু হাজার উনিশ সালে জিপিটি টু মডেল প্রকাশ করে ওপেন এআই, যা এক দশমিক পাঁচ বিলিয়ন প্যারামিটারের বিশাল মডেল ছিল এবং আগের মডেলটি থেকে উন্নত। কিন্তু নিরাপত্তাজনিত কারণে ওপেন এআই এটি তখন উন্মুক্ত করেনি। দু হাজার বিশ সালে জিপিটি থ্রি প্রকাশিত হয়, যা একশো পঁচাত্তর বিলিয়ন প্যারামিটার বিশিষ্ট ছিল। এটি অত্যন্ত আধুনিক। এটি বিভিন্ন ভাষায় লেখা তৈরি, অনুবাদ, কোডিং, গল্প লেখা, এমনকি জটিল প্রশ্নের উত্তর দেওয়ার মতো দক্ষতা অর্জন করেছিল। দু হাজার বাইশ সালে ত্রিশ নভেম্বর ওপেন এআই CHATGPT চালু করে, যা জিপিটি থ্রি পয়েন্ট ফাইভ মডেলের উপর ভিত্তি করে তৈরি। এটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয় এবং এর জনপ্রিয়তা দ্রুত বাড়তে শুরু করেছিল। মাত্র পাঁচ দিনের মধ্যে দশ লাখেরও বেশি ব্যবহারকারী এটি ব্যবহার করেছিল। দু হাজার তেইশ সালের মার্চে জিপিটি ফোর উন্মুক্ত করেছিল ওপেন এআই, যা ছিল অত্যন্ত উন্নত ও বহুমুখী। এটি ছবির বিশ্লেষণ ও জটিল কোডিং সমাধানও করতে পারত। CHATGPT এখন বহু ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে এবং এটি ধীরে ধীরে মানুষের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। CHATGPT মানুষকে সাহায্য করছে লেখালেখি ও কন্টেন্ট তৈরি, ভাষা অনুবাদ ও ব্যাখ্যা, প্রোগ্রামিং ও কোডিং সহায়তা, শিক্ষাগত সহায়তা ও গবেষণা, স্বাস্থ্য ও জীবনধারা, ব্যবসা ও মার্কেটিং, বিনোদন এবং ব্যক্তিগত এআই অ্যাসিস্ট্যান্ট হিসেবে। অন্যদিকে DEEPSEEK একটি চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই কোম্পানি, যা ওপেন সোর্স ভাষা মডেল এলএলএম তৈরি করেছে। তাদের প্রধান পণ্য DeepSeek আর ওয়ান একটি উন্নত এআই মডেল। প্রতিষ্ঠানটি দু হাজার তেইশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা অথবা এআই কোম্পানি ডিপসিক দক্ষিণ পূর্ব চীনের একটি শহর হ্যাংজুতে গড়ে ওঠে। এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং, যিনি জেজিয়াং ইউনিভার্সিটি থেকে স্নাতক। চল্লিশ বছর বয়সী লিয়াং ইনফরমেশন এবং ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এ স্নাতক। তিনি একশো চিপসের একটি স্টোর তৈরি করেছিলেন, যা এখন চীনে রপ্তানি নিষিদ্ধ। পরবর্তীতে একটি হেজ ফান্ড প্রতিষ্ঠা করেন। এই হেজ ফান্ডের মাধ্যমে তিনি ডিপসিকের জন্য প্রাথমিক তহবিল সংগ্রহ করেছিলেন। তবে দু হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারিতে ডিপসিক তাদের A I model DeepSeek R one উন্মোচন করেছে, যা উন্নত এবং খরচ সাশ্রয়ের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। এই মডেলটি ওপেন সোর্স হওয়ায় বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। ডিপসিক ডেটা বিশ্লেষণ ও মডেলিং, কোডিং সহায়তা, অটোমেশন, ইনসাইট জেনারেশন এবং বিভিন্ন শিল্প ও গবেষণা ক্ষেত্রে প্রয়োগ করা হচ্ছে, যা এআই প্রযুক্তির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ডিপসিক এআই শিল্পের নতুন প্রতিযোগিতার সূচনা করেছে। এটির জন্য ওপেন এআই, এনভিডিয়া এর মতো প্রতিষ্ঠিত কোম্পানিগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। আবার ডিপসিকের এই সাফল্য চীনের প্রযুক্তি খাতে চমকপ্রদ নতুনত্ব আনতে পেরেছে। কিন্তু ডিপসিক কি কি চ্যালেঞ্জ তৈরি করেছে মূলত? প্রতিযোগিতামূলক চাপ বৃদ্ধি। ডিপসিকের উন্নত ও খরচ সাশ্রয়ী এআই মডেল আর ওয়ান বাজারে আসার ফলে ওপেন এআই এর মতো প্রতিষ্ঠানের উপর প্রতিযোগিতামূলক চাপ বেড়েছে। ডিপসিকের সাফল্য প্রমাণ করেছে যে কম খরচে উন্নত এআই মডেল তৈরি করা সম্ভব, যা ওপেন এআই এর মতো প্রতিষ্ঠানের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। প্রযুক্তিগত উৎকর্ষের চ্যালেঞ্জ। ডিপসিকের মডেল উন্নত দক্ষতা প্রদর্শন করায় ওপেন এআই এর মতো প্রতিষ্ঠানগুলোকে তাদের প্রযুক্তি উন্নত করতে এবং নতুন মডেল প্রকাশে দ্রুত সিদ্ধান্ত নিতে হচ্ছে। বাজারে আর্থিক প্রভাব। ডিপসিকের সাফল্যের ফলে মার্কিন প্রযুক্তি বাজারে আর্থিক অস্থিরতা দেখা দিয়েছে। বিশেষ করে এনভিডিয়া এর মতো কোম্পানিগুলোর শেয়ারের মূল্য উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যা এআই শিল্পে নতুন প্রতিযোগিতার সূচনা করেছে। নিরাপত্তা ও গোপনীয়তা উদ্বেগ। ডিপসিকের দ্রুত জনপ্রিয়তা বৃদ্ধির সাথে সাথে সাইবার নিরাপত্তা ও গোপনীয়তা নিয়ে উদ্বেগ বেড়েছে। কিছু ক্ষেত্রে সাইবার আক্রমণের ঘটনাও ঘটেছে, যা এআই প্রযুক্তির নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। কেননা অনেক দেশে চীনা অ্যাপ্লিকেশন ও সফটওয়্যার নিয়ে সন্দেহ রয়েছে, যেমন টিকটক ইতিমধ্যেই ভারত সহ বিভিন্ন দেশে নিষিদ্ধ হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রেও এটি বিতর্কের মুখে রয়েছে ডাটা প্রাইভেসি নিয়ে। শুধু এগুলোই নয়, চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রতিষ্ঠান ডিপসিকের জন্য যুক্তরাষ্ট্রের প্রযুক্তি খাত ও অর্থনীতিতে উল্লেখযোগ্য প্রভাব পড়েছে। কিন্তু কিভাবে? ডিপসিকের এআই মডেল আর ওয়ান বাজারে আসার পর যুক্তরাষ্ট্রের প্রযুক্তি বাজারে বড় ধরনের ধস নেমেছে। বিশেষ করে এআই চিপ প্রস্তুতকারক প্রতিষ্ঠান এনভিডিয়া এর শেয়ারের মূল্য একদিনে প্রায় সতেরো শতাংশ হ্রাস পেয়েছে, যা প্রায় ছয়শো মিলিয়ন ডলার, প্রায় পঞ্চাশ লক্ষ কোটি টাকা ক্ষতির সমান। আবার ডিপসিকের সাফল্য যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে প্রযুক্তিগত প্রতিযোগিতা ও বাণিজ্যিক উত্তেজনা বাড়িয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থক এবং বিশ্বের শীর্ষস্থানীয় প্রযুক্তি বিনিয়োগকারীদের একজন মার্ক অ্যান্ডারসন বলেন, আমার দেখা সবচেয়ে আশ্চর্যজনক এবং চিত্তাকর্ষক সাফল্যগুলোর মধ্যে একটি হলো ডিপসিক। ডিপসিকের এই সাফল্য পুরো বিশ্বকে অবাক করেছে। আবার চীনের মাটিতেই ডিপসিককে চ্যালেঞ্জ ছুড়েছে আরেক চীনা সংস্থা আলিবাবা। সম্প্রতি তারা তাদের latest A I model Qwen two point five Max launch করেছে। এআই প্ল্যাটফর্মে যে প্রতিযোগিতা তৈরি হয়েছে, এখানে টিকে থাকতে আলিবাবা তাদের Qwen two point five Max launch করেছে। যুক্তরাষ্ট্র যখন তাদের CHATGPT নিয়ে এসেছিল, তখন বাজারে আর কেউ ছিল না। পরবর্তীতে গুগল জেমিনি, মেটা বা অ্যামাজন তাদের চ্যাটবট বাজারে নিয়ে আসলেও তা চ্যাটজিপিটির বাজারে খুব একটা প্রভাব ফেলেনি। কিন্তু সব অঙ্ক পাল্টে গিয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার বাজারে চীনের প্রবেশের সঙ্গে সঙ্গে। প্রথমে ডিপসিক, এখন আলিবাবা। এ যেন এক এআই যুদ্ধ শুরু হয়ে গিয়েছে যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে। সর্বোপরি CHATGPT এবং ডিপসিক দুটি কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি, যা নিজেদের মাঝে বৈশিষ্ট্যগত পার্থক্য নিয়ে প্রতিযোগিতা করছে। CHATGPT উন্নত মানের এআই এবং বিশ্বব্যাপী ব্যাপক জনপ্রিয়, কিন্তু ব্যয়বহুল। তবে ডিপসিক মূলত চীনা প্রযুক্তি দ্বারা তৈরি। এটি সাশ্রয়ী এবং কার্যকর এআই সমাধান প্রদান করছে। ঠিক তেমনি আলিবাবার Qwen two point five Max A I মডেলগুলো নিজেদের ক্ষেত্র থেকে প্রযুক্তি বাজারে আধিপত্য প্রতিষ্ঠা করতে প্রতিযোগিতা করছে, যেখানে তাদের দক্ষতা, খরচ এবং পারফরমেন্স একে অপরকে চ্যালেঞ্জ করছে। আজ এইটুকুই, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।